বার্থডের দিন বার্থডে বয়ের দাঁত পড়ে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই তো সাদের বার্থডে ভ্লগ নিয়ে আসছি। তো এখানে হচ্ছে রাতে একটা কেক কাটা হয়েছিল বারোটার দিকে। তো এখানে হচ্ছে টেস্টের থেকে ভাইয়া কেক নিয়ে আসছে, তো কেক ওয়াফেল নিয়ে আসছিল। তো এখানে বাচ্চারা সবাই দাঁড়িয়ে পড়ছে, কেক কাটবে। জান্নাত, আলিফা, মালিহা, সাদ আমার কাজিনের ছেলে। তো এই তো ওরা এখন কেক কাটবে। আর এদিকে হচ্ছে আমি সাদকে ডাকছিলাম যে আমার ভিডিওতে তাকানোর জন্য। সে হচ্ছে ওয়াইফেলের যে চকলেট বের হচ্ছে সে চকলেট খাচ্ছিল, সে দেখেই না আমি ভিডিও করতেছি। যাই হোক, এখন কেক কাটা শুরু হয়ে গেছে। ওরা কেক কাটতেছিল আর ভাইয়া মোম ধরে আছে। ভাইয়া ঝাড় আনতে ভুলে গেছিলো, তো এই জন্য ঘরে মোম ছিল, তো মোম ধরায় ফেলছে। তো এদিকে হচ্ছে কেক কাটার পরে হচ্ছে সাদ ওরা হচ্ছে একটা বোট নিয়ে মানে মিছিল করতেছিল। এটা মালিহা গিফট করছে আর সাথে আজানকেও যোগ করে নিছে। আজান তো অনেক খুশি হয়ে গেছে। তো এদিকে হচ্ছে সাদের এই গেমসটা আমার অনেক ভালো লাগছে। গেমস বলতে একটা বোর্ড, এটা হচ্ছে ক্রাম বোর্ড, তারপর হচ্ছে লুডো, দাবা, এগুলা খেলতে খেলা যাবে। তো দাবা এগুলা হচ্ছে আমি দাবা খেলতে পারি না, লুডো আর হচ্ছে ক্রাম বোর্ড পারি। তো আমি আর সাদ ক্রাম বোর্ডও খেলেছিলাম। তো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি যে এক পাশে হচ্ছে লুডুর আর হচ্ছে দাবা, আর এক পাশে হচ্ছে ক্রাম বোর্ড। যাই হোক, সকাল থেকে আবার ব্লগটা শুরু করেছিলাম। এখানে ভাইয়া সকাল সকাল আমার জন্য গোলগোলা নিয়ে আসছে, তো গোলগোলা খেলাম, নাস্তা করলাম। পরে ভাবিকে দেখলাম রান্না বসাইছে, গরুর মাংস রান্না করতেছে, যেহেতু হচ্ছে সন্ধ্যার দিকে হচ্ছে তেহারি রান্না করবে। আর এদিকে হচ্ছে ভাইয়া লিচু নিয়ে আসছিল, তারপর তালের শ্বাস নিয়ে আসছে। এটা তো আমার অনেক পছন্দ, তো আলিফা অনেক পছন্দ করে। তো গেছে বছর হচ্ছে আলিফা একটু ছোট ছিল, তো তালের শ্বাসটা একটু একটু খেতে পারছে, বাট এই বছর অনেক পছন্দ হয়েছে। তো বিকাল দিকে সাদ দেখে আমাকে একটা দাঁত নিয়ে আসছে, বলে ফুপ্পি দেখো আমার দাঁত পড়ে গেছে, মানে ও নিজের দাঁত নিজে টান দিয়ে ফেলে দিছে। তো যাই হোক, এদিকে হচ্ছে সাদের জন্য বেলুন ফুলানো হচ্ছিল, তো মিথিয়া হচ্ছে সাজাবে। তো অবশ্য মিথিয়া সাজানো প্রায় হয়েও গেছে। তো এই যে প্রায় হয়ে গেছে সাজানো। আর অলওয়েজ হচ্ছে মিথিয়াই সাজায়, আমাদের কোনো প্রোগ্রাম হলে ওই গুছায় সব কিছু। এদিকে আমি হচ্ছে রেডি হয়ে নিলাম। তো আমি হচ্ছে রেডি হওয়ার পরে ভুলে ভাবির ওড়না পরে ফেলছি, মানে ভাবি যে ড্রেস পরছে ওইটার ওড়না আমি নিয়ে নিছি। তো এদিকে হচ্ছে ওরা সবাই রেডি হয়েছে, আলিফা আর মালিহাকে হচ্ছে আমার কাজিন রেডি করে দিছে। তো এই তো সাদ ওরা সবাই রেডি, ওদেরকে কিছু ছবি তুলে দিলাম। তারপরে হচ্ছে আমি সাদের কেক বের করে আমি কিছুক্ষণ ভিডিও করতেছিলাম সাদের কেকটা নিয়ে। তো সাদের কেক হচ্ছে এবার আজুয়ার থেকে আনা হয়েছে। তো আলিফা আর জান্নাতের সাথে একটু ভিডিও করতেছিলাম। আর এই তো মাশাল্লাহ আমাদের দুইটা ডল আলিফা আর জান্নাত, তাদেরকে কিন্তু মাশাল্লাহ অনেক কিউট লাগতেছিল, আর তারা একই কালার ড্রেস পরছে। তো এই তো ওদেরকে কিছুক্ষণ ভিডিও করার পরে এখন ওরা কেক কাটবে। তো কেকটা হচ্ছে দুই ফ্লেভার আনা হয়েছে, চকলেট আর ভ্যানিলা দুই পাশেরই। মানে আমাদের হচ্ছে কিছু সংখ্যা হচ্ছে চকলেট পছন্দ করে, কিছু সংখ্যা হচ্ছে ভ্যানিলা পছন্দ করে। তো আজকে হচ্ছে আজানকে রেডি করতে পারি না, আজান ঘুমিয়ে পড়ছে।
তো এই তো ফাইনালি তারা কেক কাটতেছিল, আর এদিকে হচ্ছে ওরা সবাই, আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম। তো আমি হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে চলে যাব বাসায়। এখানে হচ্ছে সাদ আলিফাকে খাওয়াচ্ছিল আর সবাই স্প্রে দিয়ে পুরা ঘর নষ্ট করতেছে। তো এই তো এখন হচ্ছে রান্না দেখবো, রান্না প্রায় হয়ে গেছে, ভাবি এক এক হাঁড়ি রান্না শেষ, আরেক হাঁড়িটাও প্রায় হয়ে গেছে। তো এই তো আমরা এখন বাসায় চলে যাবো খাওয়া দাওয়া করে। এই ছিল আর সাদের বার্থডের একটা ভ্লগ, যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন।